আমি চেয়ারে হেলান দিয়ে বসলাম। একরকম তৃপ্তি অনুভব করলাম। কয়েক মাসের নির্ঘুম রাত কাটানো আর অসংখ্যবার কাটাছেড়ার পর অবশেষে আমার ভৌতিক উপন্যাসটা শেষ হলো। উপন্যাসের শেষ শব্দটি স্ক্রিনে টাইপ করলাম, শেষ। এক গভীর নিঃশ্বাস নিয়ে আরাম করে বসে পড়লাম। ঘরটা নিস্তব্ধ, শুধু ল্যাপটপের হালকা যান্ত্রিক আওয়াজ শোনা যাচ্ছে। আমি চোখ বন্ধ করে কয়েক মুহূর্তের জন্য নিজের কাজের প্রশংসায় নিজেকে ডুবিয়ে রাখলাম। ঠিক তখনই শব্দটা শুনলাম, আবছাভাবে একটা ক্লিক, যেন কারো আঙুল কিবোর্ডে টোকা দিচ্ছে। চোখ খুললাম, কিছুক্ষণ স্ক্রিনের দিকে তাকিয়ে রইলাম। আমার হাতটা কিবোর্ডের কাছেও ছিল না, অথচ কার্সারটা নিজে নিজে নড়ছে। ধীরে ধীরে অক্ষরগুলো পরপর ফুটে উঠছে। স্ক্রিনে লেখা আসছে। আমি সোজা হয়ে বসলাম। বুকের ভেতর ধুকপুকানি শুরু হলো। দ্রুতই সেটি বাড়তে লাগলো। স্ক্রিনে পরিষ্কার গা ছমছম করা বাক্যটি ভেসে উঠল, শেষটা আসছে। আমি বিস্ময়ে চোখ বড় বড় করে চেয়ে রইলাম। আমার সমস্ত শরীর হিম হয়ে গেল। নিজেকে বুঝালাম এটা হয়তো কোনো সফটওয়্যারের ত্রুটি। এতক্ষণ ধরে কাজ করছি, ল্যাপটপ গরম হয়ে গেলে মাঝে মাঝে এরকম অদ্ভুত ঘটনা ঘটে। দ্রুত বাক্যগুলো ডিলিট করলাম। অস্বস্তি সত্ত্বেও মনের মধ্যে একটা যুক্তি দাঁড় করানোর চেষ্টা করলাম, কিন্তু ডিলিট করার সাথে সাথেই কার্সারটা আবার নড়ে উঠল। আগের চেয়ে আরও দ্রুত গতিতে লেখা উঠতে থাকল। সেই আগের লেখাটাই, শেষটা আসছে। এবার আমার শ্বাস আটকে গেল। এটা কোনো যান্ত্রিক ত্রুটি নয়, এটা ইচ্ছাকৃত, যেন কিছু একটা কেউ একজন আমার কিবোর্ডে লিখছে। তৎক্ষণাৎ আমি ল্যাপটপ বন্ধ করে দিলাম। হৃদস্পন্দন ক্রমাগত তীব্র থেকে তীব্রতর হচ্ছে। ঘরটা হঠাৎ ঠান্ডা লাগতে শুরু করলো, আর আমি বুঝতে পারলাম বাইরে থেকে আসা বাতাসের শব্দ থেমে গেছে। পুরো ঘর নিস্তব্ধ। ফ্রিজের যান্ত্রিক আওয়াজ, পাতার মৃদু খসখস, এমনকি দূরের ট্রাফিকের আওয়াজও নেই। আমি দাঁড়ালাম। অযৌক্তিক ভয়ের অনুভূতি ঝেড়ে ফেলতে চেষ্টা করলাম। হয়তো আমি ক্লান্ত। কয়েক মাস ধরে ভৌতিক গল্প লিখতে লিখতে আমার নার্ভের উপর চাপ পড়েছে। আমি রান্নাঘরে গিয়ে এক গ্লাস পানি ঢেলে কিছুক্ষণ গভীর নিঃশ্বাস নিলাম।
কিন্তু সেই অনুভূতিটা থেকেই গেল, যেন ঘরের বাতাস ভারী হয়ে উঠেছে। ঘাড়ের পেছনে অদ্ভুত একটা শীতলতা অনুভব করতে লাগলাম। ধীরে ধীরে আমি আমার ডেস্কের দিকে ফিরে এলাম। ল্যাপটপটা খোলা ছিল। যতদূর মনে পড়ে আমি সেটা বন্ধ করেছিলাম। ল্যাপটপের দিকে তাকিয়ে দেখি স্ক্রিনে বড় বড় অক্ষরে বারবার করে লেখা আছে, শেষটা আসছে, শেষটা আসছে, শেষটা আসছে। আমার হাত কাঁপতে শুরু করলো। আমি ল্যাপটপের দিকে এগোতেই আলোটা এক মুহূর্তের মধ্যে নিভে পুরো ঘর অন্ধকারে ডুবে গেল। আমি হঠাৎ চমকে উঠলাম। ফোনের টর্চ লাইট জ্বালাতে গিয়ে দেখি হাত কাঁপছে। হঠাৎ একটা ফিসফিস শব্দ এলো ঘরের কোণ থেকে, মৃদু, প্রায় শোনাই যায় না, কিন্তু তবুও স্পষ্ট। শেষ এসে গেছে। আমি হঠাৎ ঘুরে দাঁড়ালাম। হাতে কাঁপতে থাকা ফোনের আলোটা সেই আওয়াজের দিকে তাক করলাম। কোনাটা খালি, শুধু ছায়া পড়ছে। ল্যাপটপের স্ক্রিনটা পুরোপুরি কালো হয়ে গেল। আমার লেখা উপন্যাসটা যেন হাওয়া হয়ে গেল নিমিষেই। ধীরে ধীরে কালো স্ক্রিনে পাতলা সাদা অক্ষরে শুধু একটা বাক্য উঠে এলো, পেছনে তাকাও। আমি স্থির হয়ে গেলাম। নিঃশ্বাস আটকে গেল। হাত পা যেন পাথরের মতো ভারী লাগছে। পুরো শরীর জুড়ে শীতল স্রোত বয়ে গেল। মনের বিরুদ্ধে যে আমি আস্তে আস্তে ঘুরে দাঁড়ালাম। প্রথমে কিছুই দেখতে পেলাম না, শুধু ঘরের জানালায় আমার নিজস্ব প্রতিচ্ছবি। কিন্তু এরপর কিছু একটা নড়ে উঠল ঠিক আমার পেছনে। একটা ছায়া, অন্ধকার, এতটাই কালো যে তা রাতের থেকেও যেন ঘন। সেই ছায়াটি দেয়াল থেকে আলগা হয়ে আমার দিকে এগিয়ে আসছে। ওটা মানুষ ছিল না, তার আকৃতি অস্পষ্ট, ক্ষণে ক্ষণে তা বদলে যাচ্ছে, যেন সেটি আলোকে গ্রাস করার জন্যই তৈরি হয়েছে। আমি তার চোখ দেখতে পেলাম না, কিন্তু অনুভব করলাম ওটা আমাকেই দেখছে। আমার ভেতরটা পর্যন্ত তার কাছে পরিষ্কার। ছায়াটা আবার ফিসফিস করে উঠল। তার কণ্ঠস্বর যেন আমার ভেতর চিরে প্রবেশ করল। তুমি যা লিখেছ সেটা এখন তোমার সামনে। আমি পেছনে সরে গেলাম। চেয়ারটা উল্টে পড়ল। আমার বুকের ভেতর ধরফর করছে। আর আমি বুঝতে পারলাম এই জিনিসটা কোনো যান্ত্রিক ত্রুটি নয়, কোনো মনের ভুলও নয়। এটা আমার লেখা গল্প, যা এখন বাস্তব হয়ে দাঁড়িয়েছে। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু শব্দ বেরুল না। ছায়াটা আরও কাছে এগিয়ে আসছে। তার আকৃতি অনবরত কাঁপছে, যেন সেটি বাস্তবের সাথে আটকে আছে।
তারপর সে হাত বাড়ালো, আমার দিকে পৌঁছাতে চাইল। ল্যাপটপের স্ক্রিন আবার একবার জ্বলজ্বল করল এবং তাতে শেষ শব্দগুলো ফুটে উঠল, শেষটা এসে গেছে। অন্ধকার আমাকে পুরোপুরি গ্রাস করে নিল।